নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির সম্পর্কে। কালপুরুষের অষ্টম রাশি বৃশ্চিক মঙ্গলের দ্বারা প্রভাবিত, কিন্তু জলতত্ত্বের রাশি, ফলে একটা দ্বিমুখিতা এটা কিন্তু বৃশ্চিকের সৃষ্টি হলো। মঙ্গলের যে তেজ আর জলের যে স্নিগ্ধতা, এই দুইয়ের একটি সংমিশ্রণ এখানে দেখতে পাওয়া গেল। তার সঙ্গে রয়েছে বৃশ্চিক অর্থাৎ বিছার আক্রমণাত্মক মানসিকতা, আঁকড়ে ধরার জন্য রয়েছে দুটো দাঁড়া এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে পেছন থেকে আক্রমণ করবার ক্ষমতা। অর্থাৎ মানুষ কিন্তু বুঝতে পারবেন না যে বৃশ্চিক রাশির মানুষ কিভাবে আক্রমণ করবেন, সেখানে কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার নেই, রয়েছে অ্যাটাক। ফলে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ সহজ সরল শান্ত স্নিগ্ধ মনোময় ইত্যাদি হওয়া সত্ত্বেও যদি সে মনে করে প্রতিশোধ নেবে, তাহলে সে কিন্তু প্রতিশোধ নেবে। বৃশ্চিক ক্ষমাশীল, অবশ্যই সে বহু ক্ষমা করতে সক্ষম, কিন্তু যদি সে মনে করে ক্ষমা করব না, প্রতিশোধ স্পৃহা তার কিন্তু মারাত্মক। বৃশ্চিক অত্যন্ত তেজি, বৃশ্চিক অত্যন্ত রাগী এবং তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক কিন্তু অত্যন্ত সহানুভূতিশীল। জলতত্ত্বের রাশি হওয়ার কারণে বৃশ্চিক সবার সাথে মিলতে পারে, মিশতে পারে। বৃশ্চিকের ওপেননেস, বৃশ্চিকের সামাজিকতা, এটা অবশ্যই প্রশংসনীয়। বৃশ্চিককে কিন্তু আমরা কখনোই পেছনের সারিতে রাখতে পারি না। বৃশ্চিকের মেধা, বৃশ্চিকের ট্যালেন্ট, ক্রিয়েটিভিটি সমস্তই কিন্তু অন্যদের থেকে বেশি। আরেকটি বিষয় বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখতে পাই, সেটি হলো বৃশ্চিকের বহুমুখিতা। একই সঙ্গে একাধিক বিষয়ে প্রতিভার অধিকারী বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা। বাধা, বিপত্তি, অশান্তি, সমস্যা ইত্যাদি অতিক্রম করে বৃশ্চিক কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারেন এবং তার বহুমুখী এই প্রতিভা তাকে সাহায্য করে। কিন্তু এত কিছু সত্ত্বেও বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বহু সময় ব্যর্থ হয়ে থাকেন। কিছু সমস্যা, কিছু দুর্বলতা বৃশ্চিককে ভীষণভাবে পীড়াগ্রস্ত করে। বৃশ্চিক সমস্যাগ্রস্ত হয়ে পড়েন এবং বৃশ্চিকের ক্ষেত্রে বেশ ভালো রকম সমস্যা দেখতে পাওয়া যায়। সমস্ত কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও ঠিক কোন অজানা কারণে বৃশ্চিক দুর্ভাগ্যের শিকার হয়ে থাকেন, আজকের ভিডিওতে আমরা সেটাই খুঁজে বার করবার চেষ্টা করব। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের প্রথম দুর্বলতা হলো তারা সঠিক জায়গায় সঠিকভাবে নিজেদেরকে প্রকাশ করতে পারেন না। জলতত্ত্বের রাশি হওয়ার কারণে তাদের মধ্যে একটা আত্মসংকোচ কাজ করতে দেখতে পাওয়া যায়, কিন্তু অন্যদিকে মঙ্গলের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে তারা মনে করেন যে আমরা প্রকাশিত হব, কিন্তু এই প্রকাশিত হওয়া এটা কিন্তু বাধাপ্রাপ্ত হয়। তারা ভাবেন অনেক কিছু বলবো, অনেক কিছু করব, কিন্তু আলটিমেটলি যখন রিয়ালিটির সম্মুখীন হন তারা, তখন কিন্তু তারা সেই কথাগুলি আর বলে উঠতে পারেন না। কেমন একটা সংকোচ, কেমন একটা দ্বিধা তাদের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায় এবং এই দ্বিধাই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের সবচেয়ে বড় দুর্বলতা। টাকা ধার দিয়েছেন বৃশ্চিক, সেই টাকাটা এবার তো উদ্ধার করতে হবে, কিন্তু উদ্ধার করতে গেলে টাকাটা লোকটার কাছে চাইলে যদি সে কিছু মনে করে, চাইবো কি চাইবো না, চাওয়াটা কি উচিত, চাওয়াটার কি দরকার আছে, এরকম বহু প্রশ্ন বৃশ্চিকের মনের মধ্যে কাজ করে। এবং যখন বৃশ্চিকের মনের মধ্যে এই প্রশ্নগুলি কাজ করে তখন কিন্তু কিছুতেই বৃশ্চিক উন্মুক্ত হতে পারেন না। বৃশ্চিকের মধ্যে সৃষ্ট এই দ্বিধা আলটিমেটলি বাধা হয়ে দাঁড়ায় এবং বৃশ্চিক কিন্তু জীবনে সফলতার থেকে অনেকটাই পিছিয়ে আসেন। এটা দুর্ভাগ্য নয়, এটা কিন্তু স্বভাবগত বৈশিষ্ট্য, এটা দুর্বলতা। দ্বিতীয় বিষয়টি হলো বৃশ্চিকের সেন্স অফ পারফেকশন। বৃশ্চিক একটু খুঁতখুঁতে, সে কিন্তু সব নিখুঁত বিষয়গুলিকে গ্রহণ করতে পছন্দ করে। যে কোনো বিষয়ের ক্ষেত্রে পারফেক্ট হতে হবে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব এটা আমাকে অর্জন করতে হবে, এটা কিন্তু বৃশ্চিকের মনের মধ্যে থাকে। যেটা তার ফিল্ড, যেটা তার ডোমেইন, সেই ডোমেনে আমি সবার আগে যাব, আমি হব সবার চেয়ে সেরা। এই মেন্টালিটি বৃশ্চিকের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায় এবং এই মানসিকতার কারণে বৃশ্চিক কিন্তু সর্বদা একটা অসন্তোষের মধ্যে থাকেন। এই বুঝি আরেকটু ভালো করা যেত, আরেকটু চেষ্টা কি করা যেত না। দোকানে জিনিসপত্র কিনতে গিয়েছেন, ভীষণভাবে বার্গেনিং করেছেন, বার্গেনিং করবার পরে জিনিসটা কেনা হয়েছে, আলটিমেটলি দোকানদার পরাজিত হয়ে আপনাকে জিনিসটা দিয়েই দিয়েছে। এবার বাড়ি আসতে আসতে মনে হলো আরেকটু কি কমানো যেত না, আরেকটু কমালে বোধহয় জিনিসটা ঠিকঠাক দামে কিনতে পারতাম। কোনো একটা কাজকর্ম আপনি করেছেন, সাবমিশন হয়ে গেছে, পরীক্ষার খাতা জমা হয়ে গেছে, রেজাল্ট আসবে আসবে করছে, মনের মধ্যে এখনও কিন্তু সংশয় রয়েছে, আরেকটু যদি লিখে আসতাম, লাস্ট যদি একটা কোটেশন লিখে আসতাম তাহলে হয়তো নাম্বারটা আরেকটু বাড়তো। টিচার হয়তো খাতাটা না দেখেই নাম্বার দিয়েছেন, আপনার কোটেশন থাকলো কি না থাকলো সেটা ফ্যাক্টর হয়তো হতো না, কিন্তু আপনি দুশ্চিন্তায় ভুগছেন, কিন্তু আপনার মনের মধ্যে মারাত্মক সংশয় কাজ করছে। এই ঘটনা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে ঘটতে পারে আর বারবার ঘটতে পারে। সুতরাং বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের এই সন্তুষ্টির অভাব, এটা কিন্তু একটা মানসিক অস্থিরতা সৃষ্টি করে এবং বৃশ্চিক তার যে মনঃসংযোগ, তার যে কনসেন্ট্রেশন, সেটা লুজ করেন, ফলে অন্যান্য কাজের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়। তৃতীয় বিষয়টি হলো অতিরিক্ত ভবিষ্যৎ চিন্তা এবং তার কারণে বর্তমানকে ডিস্টার্ব করা, বর্তমানে যত্ন না নেওয়া। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ তারা ভবিষ্যৎকে স্থিরীকৃত রাখবার জন্য, ভবিষ্যৎকে আরেকটু বেটার করবার জন্য বর্তমানেকে যত্ন নিতে ভুলে যান। বর্তমানে কষ্ট করব, ভবিষ্যতে ভালো থাকব, রিটায়ারমেন্টের পরে বিশ্রাম করব, অনেক রেস্ট নেব, অনেক আনন্দ করব। এই করতে করতে রিটায়ারমেন্ট আসার আগে বৃশ্চিক এত পরিশ্রম করে ফেললেন যে আলটিমেটলি বৃশ্চিকের শরীর স্বাস্থ্য ভেঙে পড়ল, বৃশ্চিক দুর্বল হয়ে পড়লেন এবং রিটায়ারমেন্টের আগেই বৃশ্চিক কিন্তু একদম শারীরিকভাবে ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। চতুর্থ বিষয়টি হলো, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু যথেষ্ট বিচার বিবেচনা ইত্যাদি করতে সক্ষম, কিন্তু কিছু কিছু সময় এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে তাদের ওয়েভলেন্থ অদ্ভুতভাবে ক্রিয়াশীল হয় এবং সেই সময় সেই মানুষগুলির ক্ষেত্রে তারা কিন্তু একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে থাকেন। এই চোখ বন্ধ করে যে একবার বিশ্বাস করলেন, এই মানুষটির দ্বারা কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা মারাত্মকভাবে দেখতে পাওয়া যায়। বৃশ্চিকের ভাগ্যে আমরা জানি যে বারবার উত্থান পতন রয়েছে। শুধু বৃশ্চিক নয়, যে কোনো স্থির রাশির ভাগ্যের ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যায়। বৃশ্চিকের ক্ষেত্রেও সেই আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যায় এবং যদি এই মানুষগুলির দ্বারা বৃশ্চিক প্রতারিত হন, সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষরা মানসিক এবং অর্থনৈতিক দুটো দিক থেকেই ভেঙে পড়েন। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে রিকভারি এটা কিন্তু ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। তারা আর পরবর্তীকালে কাউকে বিশ্বাস করতে পারেন না, তাদের মধ্যে ভয়ঙ্কর ফোবিয়া কাজ করে, কারোর উপরে নির্ভরশীলতা সেটাও কিন্তু মারাত্মকভাবে বাধাপ্রাপ্ত হয়। সুতরাং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ তারা যদি চোখ বন্ধ করে কারোর উপরে বিশ্বাস করে ফেলেন, জেনারেলি বৃশ্চিকের জীবনে একবার বা দুবার এই ধরনের ঘটনা দেখতে পাওয়া যায় এবং রাহু যদি আপনার উপরে কুপ্রভাব বিস্তার করে তাহলে একবার দুবার নয়, বারবার প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং বৃশ্চিক কিন্তু জেনে বুঝে এই ভুলটি করে থাকেন, নিজেকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে থাকেন বৃশ্চিক। বুঝতে পারছেন ভুল হচ্ছে, কিন্তু তাও নিজেকে আটকানো সম্ভব হয় না। কোনো না কোনো ক্ষেত্রে, কোনো না কোনোভাবে, কোনো না কোনো জায়গায় ইনভেস্ট করে বৃশ্চিক বেজায় বিপদে পড়ে থাকেন। সুতরাং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ তাদের কিন্তু এই বিষয়টি খেয়াল রাখতে হবে এবং বৃশ্চিককে এটাও খেয়াল রাখতে হবে যার উপরেই ভরসা করুন না কেন তার পাস্ট হিস্ট্রি এটা যেন ঠিকঠাক থাকে, সেই মানুষটির স্ট্যাটাস, তার পারিবারিক বংশমর্যাদা, সেই মানুষটি কেমন, তার শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি বুঝবার পরে পুরোপুরি ভরসা করা যাবে। বৃশ্চিকের বিশেষ বিষয় হলো, বৃশ্চিক যার উপরে ভরসা করেন চোখ বন্ধ করে ভরসা করেন, আর যাকে দেখতে পারেন না তার উপরে কিন্তু কোনোভাবেই বৃশ্চিক খুশি হন না। পঞ্চম বিষয়টি বৃশ্চিকের যে কোনো মানুষের ক্ষেত্রে ক্রিয়াশীল। বৃশ্চিক ভবিষ্যতের চিন্তা করেন, বৃশ্চিক পারফেকশনিস্ট, কিন্তু তা সত্ত্বেও বৃশ্চিকের কোনো না কোনো কারণে সঞ্চয় হয় না। 80 to 90% বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা অনেক চেষ্টা করেন, অনেকভাবে জমানোর চেষ্টা করেন, কিন্তু আলটিমেটলি সেই সঞ্চয় বাধাপ্রাপ্ত হয়। আমি এরকমও দেখেছি, যত টাকা স্যালারি পাচ্ছেন সেই স্যালারির প্রায় 60 to 70% টাকা তিনি ইন্স্যুরেন্সে জমা করছেন এবং ইন্স্যুরেন্সের আউটপুট একটা সলিড আউটপুট বা ভলিউম আউটপুট রয়েছে, সেই রকম ইন্স্যুরেন্স পলিসিতে মানুষটা জমা করছেন। এবং এমন একটা সময় এলো যে 3 বছরের যে লক ইন পিরিয়ড থাকে, 3 বছর প্রিমিয়াম দিতেই হবে, সেই 3 বছরের ঠিক 6 মাস আগে সেই জাতকের চাকরিটা চলে গেল। এবং জাতকের এই যে সঞ্চয়, যা আয় করেছি প্রায় পুরোটাই সঞ্চয় করে গেছি, কিন্তু সেই সঞ্চয়টা পুরোটাই ব্যর্থ হলো। এবং বৃশ্চিক রাশি বা লগ্নের প্রায় 80 to 90% মানুষের ক্ষেত্রেই এই বিষয়টি দেখতে পাওয়া যায়। বৃশ্চিক বাধাপ্রাপ্ত হন, বৃশ্চিক সমস্যাগ্রস্ত হন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এই সঞ্চয় করতে বাধা, এটা কিন্তু তাদের পরিকল্পনাগুলিকে নষ্ট করে। বৃশ্চিক ঠিক করে রেখেছেন একটা ব্যবসা করবেন এবং সেই ব্যবসা করবার জন্য অ্যাপ্রক্সিমেটলি 10 লাখ টাকা লাগবে। বৃশ্চিক প্রায় 8 লাখ টাকা জমিয়ে ফেলেছেন। বৃশ্চিক এবার ঠিক করছেন কিভাবে ব্যবসাটা করবেন। এমন সময় এমন একটা সমস্যা এসে উপস্থিত হলো, বৃশ্চিক বুঝতে পারছেন যে এই সমস্যাটা থেকে বেরোতে হলে টাকাটা দিতেই হবে, কিন্তু এদিকে টাকাটা দিলে ব্যবসাটা করা যাবে না। এই যে টানা পড়েন, এখানে বৃশ্চিক পরাজিত হন। বৃশ্চিক পরাজিত হয়ে বর্তমানের সমস্যা সমাধান করতে তিনি বাধ্য হন এবং তার টাকা সেটা কিন্তু আটকে যায় বা নষ্ট হয়। ফলে বৃশ্চিকের যে পরিকল্পনা বহু ক্ষেত্রে দুর্ভাগ্যের কারণে ব্যর্থ হতে দেখতে পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, বৃশ্চিকের শরীর যে বিরাট শক্ত সমর্থ সবল তা কিন্তু নয়, তুলনামূলকভাবে দুর্বলই দেখতে পাওয়া যায়। কিছু কিছু মানুষ বৃশ্চিকের অবশ্যই শক্ত সবল হতে পারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু একটু সেন্সিটিভ। মানসিক দিক থেকেও বৃশ্চিক ভীষণ সেন্সিটিভ এবং বৃশ্চিকের ভাগ্য সেটাও কিন্তু ভীষণ সেন্সিটিভ। সামান্য গ্রহ অবস্থান পরিবর্তনে বৃশ্চিকের ভাগ্যের আমূল পরিবর্তন হতে দেখতে পাওয়া যায়। পরিবর্তনকে অ্যাকসেপ্ট করতে বৃশ্চিকের সমস্যা হয়। জন্মকুণ্ডলিতে অল্প বিস্তর সমস্যা প্রায় প্রত্যেকের ক্ষেত্রেই থাকে, কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে এই সমস্যার ইম্প্যাক্ট এটা কিন্তু অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যায়। রাহু, কেতু, শনি, মঙ্গল এদের সামান্য অবস্থান পরিবর্তন বৃশ্চিকের ভাগ্য, বৃশ্চিকের ভাবনা তাকে অনেকটা পাল্টে দিতে পারে। সুতরাং নিজের জীবনে স্টেবিলিটি নিয়ে আসার চেষ্টা এইটা কিন্তু বৃশ্চিককে করতে হবে। সমস্ত সমস্যার সমাধান আমরা করতে পারবো না, ম্যাজিশিয়ান আমরা কেউ নই, কিন্তু প্রবলেম ম্যানেজমেন্টের জন্য একটা প্রপার গাইডেন্স এইটা কিন্তু বৃশ্চিককে নিতে হবে। এবং যখন বৃশ্চিক এই গাইডেন্সটা নিতে পারবেন তখন কিন্তু এই সমস্যাগুলিকে ধাপে ধাপে সমাধান করতে পারবেন বৃশ্চিক। অনেকগুলি সমস্যা বর্তমানে কোনটার দিকে আপনাকে কনসেন্ট্রেট করতে হবে এটা কিন্তু বৃশ্চিককে বুঝতে হবে, এবং যখন সেটা বৃশ্চিক বুঝতে পারবেন তখন কিন্তু বৃশ্চিক তার জীবনের সমস্যাগুলিকে ম্যানেজ করতে পারবেন। সমস্যা থাকবেই, কিন্তু সেই থেকে যাওয়া সমস্যাগুলির মধ্যে যে অ্যারেঞ্জমেন্ট, সেটা বৃশ্চিক করতে সক্ষম হবেন এবং লিড করতে পারবেন একটা হ্যাপি অ্যান্ড হেলদি লাইফ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন মধুমিতা দাস বিশ্বাস, 13/9/1993, 4:20 PM, Bardhaman. নিজের বাড়ি কবে হবে, টাকা পয়সা আসছে না, কোন ধরনের কাজ করব বুঝতে পারছি না, লাইফে কোন দিকে গেলে এগিয়ে নিয়ে যাব নিজেকে, একটু গাইড করে দেবেন দাদা। প্রথমেই বলি মধুমিতা, নিজের বাড়ির যোগ এটা কিন্তু তোমার কুণ্ডলিতে স্পষ্টভাবে রয়েছে। 2027 সালে বাড়ি করবার পরিকল্পনা রাখো। টাকা পয়সা অর্থভাগ্য মাঝারি। তোমার প্রফেশন, তোমার কর্মকাণ্ড, তোমার কর্মক্ষেত্র, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু অল্প বিস্তর সমস্যা, ইস্যুস দেখতে পাওয়া যাবে। তবে তাহলেও আলটিমেটলি গ্রোথ এটা কিন্তু তোমার ক্ষেত্রে রয়েছে, ইমপ্রুভমেন্ট তোমার ক্ষেত্রে হবেই। যে চাকরি করো না কেন সেখানে যেন ক্রিয়েটিভ টাচ এটা দেখতে পাওয়া যায়, এবং যদি সেই ক্রিয়েটিভ টাচ থাকে সেই ক্ষেত্রে কিন্তু তোমার জন্য বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে ধীরে ধীরে উন্নতি আসবে এবং এমন কিছু জায়গা যেখানে তুমি নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে পারবে সেই দিকটাই তোমাকে বেছে নিতে হবে। 2025 সালের জুন সেপ্টেম্বর এই দুটি মাস কিন্তু শরীরের জন্য বেশ সমস্যাসূচক এবং এই দুটি মাস অবশ্যই নিজের খেয়াল রাখতে হবে, নিজেকে যতটা সম্ভব সুস্থ রাখবার চেষ্টা করতে হবে। 2026-এর ফেব্রুয়ারি মাসের পর থেকে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অনেকটাই বেশি এবং বেটার। ধীরে সুস্থে নিজেকে আরেকটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজেকে ভালো তুমি রাখতে পারবে। তোমার জন্মকুণ্ডলী যথেষ্ট স্ট্রং এবং তোমাকে যথেষ্ট লাভ দিতে সক্ষম। এর আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর, আরও সমৃদ্ধ, আরও সচ্ছল হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।